Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা Chapter 15 page number 225 video part number আজকে 84 করব। Kose dekhi-15.3 থেকে। লাস্ট ভিডিওতে আমরা দুইয়েরটা করেছি, আজকে আমরা তিন দাগের থেকে করব। আমাদের বাড়ির পাশে একটি সামুদ্রিক আকারের জমি আছে যার সন্নিহিত, ওকে এই লাইনটা মনে রাখবে, সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একটি হচ্ছে 15 মিটার আর একটি হচ্ছে 13 মিটার। যদি ওই জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 14 মিটার হয়ে থাকে, তবে হিসাব করি সামুদ্রিক আকারের জমির ক্ষেত্রফল কত। প্রথমে আমরা কি করব, যেহেতু একটি সামুদ্রিক আকার বলেছে, ওকে, তাহলে একটা আমরা সামুদ্রিক এঁকে নেব। ওকে, তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এই হচ্ছে সামুদ্রিক, নাম দিই A B C D। Okay, তাহলে সন্নিহিত বাহু কোনটাকে বলা হয় দেখো, AB আর BC, এই দুটো হচ্ছে সন্নিহিত বাহু। যদি এই দিকটা বলি তাহলে সেই ক্ষেত্রে AD আর DC হচ্ছে সন্নিহিত বাহু বলা হয়। মানে যেখানে কোণ করে থাকবে, দেখো কোণ করে দুটো বাহু মিলে যে কোণ তৈরি করবে সেই দুটোকেই বলা হয় সন্নিহিত বাহু। ওকে, এটা মনে রাখবে। আচ্ছা, তাহলে এখানে একটা দেওয়া আছে 15 মিটার আর একটা দেওয়া আছে 13 মিটার, তাহলে কোনটা কত ধরবো? মনে রাখবে বড়টা সবসময় নিচে হয়। ওকে, তাহলে এটা হচ্ছে 15 মিটার, মি লিখে দিই। তাহলে ছোটটা কত হবে? 13 মিটার। এটা 13 হলে এটাও কিন্তু 13 মিটার হবে। কেন? আমরা জানি সামান্তরিকের বৈশিষ্ট্য কি, বিপরীত বাহুগুলো সমান্তরাল তার সাথে সমান। ওকে, তাহলে এটাও কিন্তু 15 মিটার হবে। ওকে, আবার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 14 মিটার, তাহলে আমরা যে কোনো এক সাইডে কর্ণ, চলো এসি যদি টেনে দিই সেটা কত? 14 মিটার, 14 মিটার। ওকে, তাহলে আমরা লিখব যে ধরি ABCD, ABCD একটি সামান্তরিক, একটি সামান্তরিক যার ওকে, যার এবি ইকুয়াল টু কত? 13 semi, AB equal to 13 semi. Okay, R BC কত? এবং বিসি ইকুয়াল টু কত? 15 সেমি। ওকে, আর কর্ণটা কত? অর্থাৎ এসি, এখানে লিখে দিই কর্ণ, সেটা কি এসি, সেটা কত? 14 মিটার। আচ্ছা, সেমি কারণে লিখলাম, এটার একক কি ছিল? মিটার ছিল। ওকে, তাহলে এখানে একটুখানি চেঞ্জ করতে হবে, এটা মিটার হবে। ওকে, একটুখানি কাটাকাটি হলো, এখানে মিটার করে দেবে। ওকে, মিটার, তাহলে এটা হবে মিটার। ওকে, আচ্ছা, তাহলে দেখো এই ত্রিভুজটা আমরা কি জানি যে সামান্তরিকের কর্ণ দুটো ত্রিভুজে কিন্তু সমান ভাগে বিভক্ত করে। যখনই আমরা কর্ণ টানবো তাহলে এ যতটুকু জায়গা নিয়ে আছে এও কিন্তু ততটুকু জায়গা নিয়েই থাকবে। তাহলে যে কোনো একটা সাইডের হিসেব করি, চলো আমরা এই ত্রিভুজটা হিসেব করি। তাহলে এটা দেখো 13 মিটার, এটা 15 মিটার, এটা 14 মিটার। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ? এটা কিন্তু বিষমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে আমরা লিখবো ABC বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ ABC বিষমবাহু, বিষমবাহু, এটার মানে কি? যার তিনটা বাহু সমান নয়, আলাদা আলাদা, সেটাকে বলা হয় বিষমবাহু। তাহলে ABC বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ওকে, এগুলো তো লিখে নিয়েছি, কিন্তু এখানে মেন হচ্ছে আমাকে এই বাহুটাকে, ছোট বাহু এটা, তো চলো আমরা এই এ ইকুয়াল টু না 13 মিটার ধরে নিই, আর বিকে আমরা অর্থাৎ এটাকে বি ধরি, বি ইকুয়াল টু কত? 14 মিটার, আর বিসি যেটা আছে সেটাকে আমরা সি ধরে নিই, সেটা 15 মিটার, কেন এটা আমার সুবিধা হবে সূত্রটি লিখতে। ওকে, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম, বা এখানে তোমরা লিখে দিতে পারো এ বিকে এ ধরেছি, আর এসিকে আমরা বি ধরেছি, আর বিসিকে আমরা সি ধরেছি। ওকে, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা অর্ধ পরিসীমা বের করব। তাহলে আমরা লিখব যে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমার সূত্র কি দেখো, সূত্র হচ্ছে তিনটা বাহুর যোগফলকে আমরা 2 দিয়ে যদি ভাগ করি সেটাই কিন্তু তার অর্ধ পরিসীমা। দেখো বিষমবাহু ত্রিভুজের সূত্র কি? A plus B plus C, অর্থাৎ তিনটা বাহুর যোগফল বাই 2 দিয়ে ভাগ করলে আমরা এস পাবো। অর্ধ পরিসীমাকে এস দ্বারা সূচিত করা হয়। ওকে, তাহলে আমরা এখানে অর্ধ পরিসীমা যেখানে লিখেছি এটা ইকুয়াল টু আমরা এস লিখে দিই, আর এখানে লিখব A plus B plus C by 2। Okay, তাহলে এস ইকুয়াল টু কত পাবো আমরা? এ বলতে 13, বি বলতে কত 14, আর সি বলতে 15 বাই 2। পরিসীমা তো আমরা জানি, পরিসীমা বলতে এই তিন ধার বরাবর যে আমরা হেঁটে যাই, এখান থেকে যদি আমরা হাঁটতে শুরু করি বিতে আসবো, বি থেকে সিতে যাব, সি থেকে এতে যাব। ওকে, এটাকেই বলা হয় পরিসীমা। তাহলে এস ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? এটা যদি যোগ করি তাহলে কত পাবো দেখো, 10, 20, 30, 35, 35 আর 4 35, 36, 37, 38, 39, 39 সাথে 3 যোগ করে 39, 40, 41, 42, অর্থাৎ 42 বাই 2। 2 দিয়ে কাটাকাটি করি, 2 দুগুণে কত 4, আর 2 দিয়ে এটাকে কাটলে 2 অক্ষে 2। তাহলে এস ইকুয়াল টু কত পেলাম আমরা? 21। ওকে, এই ভ্যালুটা কিন্তু আমার ভীষণ প্রয়োজন। এবার এর আমরা ক্ষেত্রফল বের করে নিই যে এ কতটুকু জায়গায় জুড়ে আছে। তাহলে আমরা লিখব যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ ABC বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ওকে, এর একটা সূত্র আছে, চলো সূত্রটা আমরা দেখে নিই। সূত্রটা হচ্ছে এটা, এটা মনে রাখবো, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A S minus B into S minus C. Okay, তাহলে এখানে অর্ধ পরিসীমার সাথে আমরা প্রত্যেকটা বাহু কিন্তু বিয়োগ করব। তাহলে অর্ধ পরিসীমা কি? এস। তাহলে আমরা সূত্রটা যদি লিখি, বর্গমূল চিহ্ন নেব, এস নেব, তারপরে এস ইন্টু মাইনাস এ প্রথম বাহু বিয়োগ করব, আবার এস মাইনাস দ্বিতীয় বাহু আর এস মাইনাস তৃতীয় বাহু, মানে সূত্রটা দাঁড়াচ্ছে S into S minus A S minus B S minus C. তাহলে এখানে আমরা দেখে দেখে বসিয়ে দিই, রুট ওভার টেনে নিই, এস এর ভ্যালু কত 21, ব্র্যাকেট, আবার এস এর জায়গায় 21, এর ভ্যালু কত, একে আমরা কত ধরেছি 13, তাহলে প্রথম বাহুটা বিয়োগ হয়ে যাবে, আবার এস থেকে আমরা দ্বিতীয় বাহু বিয়োগ করব, অর্থাৎ সেটা কত বি, অর্থাৎ 14, আবার 21 থেকে আমরা অর্ধ পরিসীমা থেকে আমরা সি বিয়োগ করব, অর্থাৎ তৃতীয় বাহু বিয়োগ করে নেব। ওকে, এটা যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এখানে লিখতে হবে বর্গ মিটার। ওকে, এবার দেখো ইকুয়াল টেনে দিয়ে আবার 21 ইন্টু গুণ চিহ্ন দিলাম, 21 থেকে 13 বিয়োগ করি, তাহলে 13 থেকে 20-তে গেলে 7, অর্থাৎ এখানে 8 পাবো। ঠিক একইভাবে গুণ দিই, 14 থেকে 21, 14 থেকে 20-তে পৌঁছাতে গেলে 6, তাহলে এটা হবে 7, এক এক করে কমছে। 15 থেকে 21-এ যাও তাহলে 5, তাহলে এটা হচ্ছে 6। এবার এখান থেকে আমরা বের করব, দেখো যে 21কে আমরা কি লিখতে পারি, 3 7 21, 21কে ভাঙলে 3 7 21 পাবো। 8কে যদি ভাঙি তাহলে 8কে 2 ইন্টু 2 ইন্টু 2 লেখা যায়, তাই না? 3টা 2 লিখতে পারি 8কে ভেঙে, 7তে ভাঙতে পারছি না সেটা থাকবে, কিন্তু 6কে ভাঙলে 3 দুগুণে 6। তাহলে কি কি করলাম দেখো, আমরা 21কে ভাঙবো, 3 ঘর নামাতে পড়ে 3 7 21, ঠিক একইভাবে 8কে ভাঙবো 4 দুগুণে 8, 4কে ভাঙবো 2 দুগুণে 4, ঠিক একইভাবে 6কে ভাঙবো 3 দুগুণে 6। তো যেগুলো পেয়েছি না সেগুলো আমরা রুটের ভেতরে লিখে নেব। এবার আমরা কি জানি যে এখান থেকে দেখো যেগুলো একই সংখ্যা না সেখান থেকে একটা বেরোয়, যেমন দুটো 7 থেকে একটা 7 বেরোবে, সেম দুটো 3 থেকে একটা 3 বেরোবে, দুটো 2 থেকে একটা 2 বেরোবে, এই দুটো 2 থেকে একটা 2 বেরোবে। কেন বেরোয় দেখো, বর্গমূলের ভিতরে যদি এ ইন্টু এ থাকতো তাহলে আমরা সেক্ষেত্রে কি জানি যে এ ইন্টু এ মানে এ স্কোয়ার, তাহলে বর্গমূল বর্গ কেটে গিয়ে দেখো এ ফ্রি হয়ে গেল, অর্থাৎ এ লিখবো। তাহলে সেম যে কোনো সংখ্যা যদি বর্গমূলের ভিতরে থাকে একই সংখ্যা থাকতে হবে, তাহলে ডাইরেক্ট কিন্তু সেখান থেকে আমরা এ বের করতে পারি। তো সেম দেখো দুটো 7 থেকে 7 বের করেছি। এবার দেখো এটা যদি গুণ করি আমরা 3 7 কত 21, ওকে 3 7 21, 7কে 3 দিয়ে গুণ করলে আমরা সেটা পেলাম 21, 21কে 2 দিয়ে গুণ করি 2 অক্ষ 2, 2 দুগুণে 4 42, 42কে 2 দিয়ে গুণ করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে কত পাচ্ছি 84 এত বর্গ মিটার পাবো। ওকে, এত বর্গ মিটার। তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেলাম। ওকে, তাহলে এটা যেহেতু 84 আসলো তাহলে এটাও কিন্তু 84, দুটোকে যোগ করে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো। তাহলে আমরা এইভাবে লিখব যে আমরা জানি সামান্তরিকের কর্ণ, এখানে লিখে দিচ্ছি যে সুতরাং আমরা জানি কি জানি যে সামান্তরিকের কর্ণ, সামান্তরিকের কর্ণ, ওকে, সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে বা সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে, ত্রিভুজে বিভক্ত করে। ওকে, সমান কিন্তু দেখো এখানে লিখে দিয়েছি সমান, দুটো ত্রিভুজে বিভক্ত করে, কটি? দুটি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, টোটাল সামান্তরিকটা নেব যে সামান্তরিকের ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে? ওকে, সামান্তরিকের জমির ক্ষেত্রফল বলেছে, তো চলো লিখি সামান্তরিকের জমির ক্ষেত্রফল, এখানে অ্যাড করে দিই জমির ক্ষেত্রফল। তাহলে যেহেতু দুটোই সমান তাহলে 2 ইন্টু আমরা কত লিখব, একটি ত্রিভুজের ক্ষেত্রফল অর্থাৎ 84। তাহলে দেখো এটাকে যদি আমরা গুণ করে দিই, 4 দুগুণে কত 8, আর 8 দুগুণে কত 16, এত বর্গ মিটার। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কি করলাম দেখো, যে যেহেতু এর ক্ষেত্রফল এ কতটুকু জায়গা জুড়ে আছে 84, তাহলে এ যদি 84 হয় তাহলে এও 84, দুটোকে যোগ করো, সেক্ষেত্রে কিন্তু আমরা 168ই পাবো। বা আমরা এইভাবে লিখতে পারি যে সামান্তরিকের এখানে লিখতে পারি ABCD, সামান্তরিকের জমির ক্ষেত্রফল হচ্ছে 2 ইন্টু 84। ওকে, সেটা যদি বুঝে না থাকো তাহলে এইভাবে লিখতে হবে 2 ইন্টু ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, তাহলে 2 ইন্টু ABC এর ক্ষেত্রফল কত 84, তাহলে সেক্ষেত্রে গুণ করে আমরা 168ই পাবো। ওকে, এভাবেও কিন্তু আমরা করতে পারি। ক্লিয়ার? তাহলে এই লাইনটা মনে রাখবো যে সামান্তরিকের কর্ণ ওকে সব সময় দুটো সমান ত্রিভুজে বিভক্ত করে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করতে পারি তাহলে আমরা যে ক্ষেত্রফলটা পাবো সেটা কি করব, আরেকটার সাথে যোগ করে দেব। ওকে, যেহেতু দুটোই সমান, বা 2 ইন্টু আমরা প্রথমেরটা গুণ করেও পেতে পারি, যেমন এখানে 84 প্লাস 84 করলেও কি হবে, যোগ করলে কিন্তু আমরা ওটাই পাবো, অর্থাৎ 168ই পাবো। তাহলে এভাবেও তোমরা লিখতে পারো, নতুবা দুইয়ের সাথে গুণ করতে পারো। ওকে, এরপরে চলো, এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 85-এ ওকে চারের অঙ্কটা করব, পার্ট নাম্বার 85।